টয়োটা ব্র্যান্ডের এলিয়ন এ ফিফটিন গাড়ি বাংলাদেশের খুবই জনপ্রিয়, মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট একটা চয়েস। এই গাড়িটাতে আপনাদেরকে প্রথম যে জিনিসটা আকর্ষণ করবে সেটা হচ্ছে এই গাড়িটার রং। গাড়ির রঙের বিষয়টা যদি আরেকটু ডিটেলস বলতে চাই, দেখেন পুরো গাড়িটাতে রঙের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না এবং এই গাড়িটার কোনো রকমের ডেন্ট পেন্টের কাজও কিন্তু আপনাকে করাতে হবে না। এই গাড়িটাতে আপনারা হ্যালোজিন লাইট পাচ্ছেন এবং ফগ লাইট থেকে শুরু করে গাড়ির যাবতীয় লাইটগুলোকে পারফেক্ট কন্ডিশনে পাচ্ছেন। এই গাড়িটাতে আপনারা পেয়ে যাচ্ছেন অপশনাল বাম্পার, সামনের দিকেও থাকছে এবং একইভাবে পিছনের দিকেও কিন্তু আপনারা একটা অপশনাল বাম্পার পেয়ে যাবেন। তবে আপনারা যেহেতু কষ্টের টাকা এই গাড়িটা নেবেন, তাই চেসিসটা ঠিক রাখার জন্য যদি পারেন তাহলে এই অপশনাল বাম্পারটা প্লিজ ইউজ করবেন না। এই গাড়িটার যদি আপনাদের সামনের গ্রিলটা দেখাই এবং লোগোটা দেখেন, সবকিছু কিন্তু একদম অরিজিনাল এবং পারফেক্ট পাচ্ছে। গাড়িটাতে থাকছে ম্যাকোট্রা ব্র্যান্ডের পনেরো সাইজের চাকা এবং আপনারা দেখেন চারটা টায়ার এবং তাদের রিমগুলো কিন্তু খুবই ভালো এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চলুন তাহলে গাড়ির ডোরগুলোকে দেখা যাক। প্রথমে আপনাদেরকে যে দরজাটা দেখাবো সেটা হচ্ছে ড্রাইভিং সিটের যে ডোরটা। দেখেন আপনারা যদি ক্লোজলি একটু দেখাই, এই গাড়িটার দরজায় কোনো রকমের খোলা কাটা ইনশাল্লাহ থাকছে না, ঝুড়িগুলো একদম ভালো থাকছে। আর দরজার যে প্যাড দেখতে পাচ্ছেন, প্যাডও ফ্রেশ রয়েছে, সুইচগুলো কিন্তু ক্লিকই অবস্থায় রয়েছে। তো আমরা যদি পিছনের দরজাটাও দেখি, দেখতে পাবেন সিমিলার কন্ডিশনে রয়েছে। একইভাবে আমরা বাম পাশের দরজাগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আপনাদের একটা কথাই বলতে চাই, আপনারা যারা এই ধরনের গাড়ি খুঁজছেন আপনারা স্টার কারে আসতে পারেন এবং এখান থেকে গাড়িগুলো কিন্তু দেখতে পারেন। আপনাদের এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাড়িটার ইঞ্জিন রুম এবং চেসিসটা ভিতরের কেমন থাকছে সেটাও জানাবো। এই গাড়িটার শক অ্যাবজর্বার থেকে শুরু করে যদি আমরা মার্সেলের দিকে আসি, দেখেন অরিজিনাল কালারে রয়েছে এবং এটা কিন্তু আপনারা ফিজিক্যালি কোনো ড্যামেজ অবস্থায় পাবেন না। দুইটা শক অ্যাবজর্বার, মার্সেল এবং এই গাড়িটার সাথে যে ভিভিটিআই অন যে রেফি ইঞ্জিনটা রয়েছে সেটাও কিন্তু ভালো রয়েছে। এই গাড়িটা আপনারা ইনশাল্লাহ যদি অনেকক্ষণ চালানো, ইঞ্জিনে কোনো রকম প্রবলেম তেমন পাবেন না ইনশাল্লাহ। তারপরেও চাইলে আপনারা যে কোনো টেকনিশিয়ান নিয়ে আসতে পারেন, যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। এবং উপরের দিকে যদি আপনাদের বনারটা দেখাই, দেখেন এখানে কিন্তু হিটের পেপারটা অলরেডি দেওয়া রয়েছে এবং স্টিকারগুলো এখনো পর্যন্ত রয়েছে। ইনশাল্লাহ কোনো রকমের খোলা কাটা গাড়িটাতে থাকছে না। এই গাড়িটার যদি গ্লাসগুলোর কথা বলি, সামনের গ্লাস, সাইডের গ্লাসগুলো কিংবা পিছনের গ্লাস, সবগুলো গ্লাসে কিন্তু আপনারা অরিজিনাল এবং অথেন্টিক গ্লাস পাচ্ছেন। চলেন এই গাড়িটার ইন্টেরিয়র সেকশনটা দেখা যাক। পুশ স্টার্ট গাড়ি এবং এই গাড়িটা প্রথমে আপনাদেরকে আমি স্টার্ট দিয়ে দেখাবো। আমরা ব্রেকে পাড়া দিলাম, যেহেতু পুশ স্টার্ট আপনারা জানেন আগে ব্রেকে পাড়া দিতে হবে এবং তার আগে যেটা করবেন, দুইবার প্রেস করে গাড়িটাকে জীবিত করে নেবেন, কেননা হুট করে তো আর গাড়িটা স্টার্ট করলে হয় না। তো দেখে নেন এখানে অলরেডি পাওয়ার চলে আসছে, আমি আগেই প্রেস দিয়ে রাখছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন যে সবগুলো আপনার লাইট ঠিকভাবে কাজ করতে আছে এবং সিগন্যালগুলো ঠিকভাবে দেখাচ্ছে। এবার আমি গাড়িটা স্টার্ট করে দিব।
দেখেন সাথে সাথে একদম স্টার্ট হয়ে যাবে। এবার একটু সামনের দিকে আসেন ভাই। প্রথমে যেটা দেখাবো এটার হলো সামনের যে স্টার্টিং হুইলটা রয়েছে সেটা দেখেন। এখানে দেখেন যে প্রত্যেকটা সুইচ আপনি দেখতে এখান থেকে টেম্পারেচার অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, তারপরে আপনার সাউন্ড কম বেশি করতে পারবেন। এছাড়া আরো কিছু অপশনাল মোড আছে যেটা ইউজ করতে পারবেন। কমপ্লিট এটাকে ক্রুজ কন্ট্রোল বলে। এবং এর বাইরে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে সিটগুলো রয়েছে, একটু ভিতরের দিকে আসেন, এর যে সিটগুলো রয়েছে সেগুলো কিন্তু কাভার সহ, ব্ল্যাক কালারের কাভার সহ খুবই চমৎকার কন্ডিশন আছে এবং সিলিংটাও দারুণ এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর সামনের দিকে যদি আমি আসি, একটা জিনিস দেখবেন, এখানে দেখেন উডেন প্যানেলটা রয়েছে এবং এটা কিন্তু অরিজিনাল উড। এটা কিন্তু একটা ভালো শেপ দিচ্ছে, অরিজিনাল উডের একটা ফিল দিচ্ছে, অর্থাৎ আপনারা কিন্তু ভালো একটা ফিল পাবেন। এবং আর একটা বিষয় হলো ড্যাশবোর্ডটা যদি দেখেন, ব্ল্যাক কালারের ড্যাশবোর্ড থাকলেও ড্যাশবোর্ডটা কিন্তু খুবই চমৎকার এবং ফ্রেশ আছে। নয়ের মডেলের গাড়ির যে ড্যাশবোর্ড যেভাবে থাকার কথা তার চাইতেও কিছুটা বেটার। সো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারলেন এই গাড়িটার ভিতরে কন্ডিশন কেমন হবে। একটা কথাই বলবো, যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে সেরা একটা ফ্যামিলি ইউজ গাড়ি খুঁজেন তাদের জন্য অবশ্যই এই গাড়িটা দেখা উচিত এবং আমার মনে হয় দেখলে গাড়িটা আপনাদের পছন্দ হতেই পারে। এরপরে আপনাদেরকে যে বিষয়টা দেখাতে যাচ্ছে, এই গাড়িটার বুট স্পেসটা দেখাবো এবং একই সাথে যে বর্নারটা রয়েছে সেটাও দেখাই। একটু ক্লোজ হন ভাই, একটা জিনিস আপনাদের দেখাতে চাই। এর সাথে যে আপনার কাভারগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনো আপনারা অথেন্টিক এবং অরিজিনালটাই পাচ্ছেন। প্রত্যেকটা লক বাটন কিন্তু পারফেক্টলি রয়েছে। এবং আমরা যদি একটু ভিতরের দিকে যাই সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রায় সিমিলার কন্ডিশনই পাচ্ছেন। সাইডের আপনারা যদি বডি দেখেন সেখানেও কোনো রকমের ডেন্ট পেন্ট হয় নাই। একটুখানি ক্লোজ হন এবং ভিতরের কন্ডিশনটা একটু দেখাতে চাই আমরা, দেখতেই পাবেন যে সেখানে যে স্পেয়ার চাকা রয়েছে, তারপরে মূল যে বডিটা রয়েছে সেটা কিন্তু একদম ফ্রেশ। আর এটা যেহেতু অরিজিনাল অকটেন ড্রাইভ গাড়ি, সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাড়িটার যে ইঞ্জিন পারফরমেন্স, ফুয়েল সেটাও কিন্তু ভালো কন্ডিশনে পাচ্ছেন। সো মোদ্দা কথা একটাই যেটা বলতে চাচ্ছি, ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট যদি কোনো গাড়ি খুঁজে থাকেন, এই এলিয়ন এ ফিফটিন ব্লু কালারের গাড়িটা আপনাদের জন্য অবশ্যই দারুণ হতে চলেছে। সো এই ছিল এই গাড়িটার ইতিবৃত্তান্ত। আমার পক্ষ থেকে যতটুকু জানানোর দরকার ছিল আমি চেষ্টা করেছি, তারপরেও কোনো কম বেশি থাকতে পারে ইনফরমেশনে, সেক্ষেত্রে আপনারা কোনো টেকনিশিয়ান অথবা নিজেরা চলে আসতে পারেন, যাচাই বাছাই করে দেখতে পারেন। আসতে পারেন ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের পশ্চিম মাথায় স্টার কারের শোরুমে। ফোন নাম্বার অলরেডি স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা সেখানে কল করে আজই চলে আসুন নয়ের মডেল বারো রেজিস্ট্রেশন এই এলিয়ন এ ফিফটিনটা দেখতে, যেটার দাম আপনাদের জন্য আস্কিং চাওয়া হচ্ছে উনিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। অবশ্যই দাম নিয়ে কথা বলা যাবে, অবশ্যই বড় সড়ো ডিসকাউন্টও থাকবে। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।